الله أكبر الله أكبر الله أكبر الله.
ফিলিস্তিনিরা যেন মাথা নোয়াবার নয়, ধ্বংসস্তূপের মাঝ থেকেও ছড়িয়ে দিচ্ছে আজানের ধ্বনি।
أشهد أن لا إله إلا الله.
ইসরায়েলের বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার খান ইউনুস মসজিদ। বিধ্বস্ত মসজিদের কংক্রিটের স্ল্যাব বেঁকে গম্বুজটি পঁয়তাল্লিশ ডিগ্রিতে হেলে পড়েছে। আর এগুলোকে পেছনে রেখেই আল্লাহু আকবার ধ্বনিতে মুসলমানদের নামাজে আসার আহ্বান জানাচ্ছেন এক তরুণ।
الله أكبر.
হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে গাজার যেসব মসজিদে বোমা আঘাত হেনেছে, এটি সেগুলোর একটি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল, এতে নারী শিশুসহ প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ। তেমনি ভয়াবহ এ হামলায় অন্তত চুয়ান্নটি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে। এছাড়া একশো দশটি মসজিদ আংশিকভাবে ধ্বংস হয়েছে। তবুও ফিলিস্তিনিরা গেয়ে যাচ্ছে ইসলামের জয়গান।
لا إله إلا الله.